আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ভ্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি সেলাই ঘর নামে বিশাল বড় শপটিতে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের শপে চলে আসলাম, তো কি কি কালেকশন পাবো আমরা এখান থেকে?
এখান থেকে পাবেন আপনার কাতুয়া, শার্ট, গেঞ্জি।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি বলে দিতেন।
এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার,
আচ্ছা, শুরুতেই তাহলে আমরা কাতর দেখবো না?
কাতুয়া।
আচ্ছা, কাতর কালেকশন কি ফ্যাব্রিক থাকছে এগুলো?
এটা হচ্ছে ফুল কটন,
ফুল কটন। আচ্ছা, ফুল কটন কত করে রাখতেছেন ভাই এগুলো?
4 পিস 1000।
চারটা 1000। কাতুয়া চারটা 1000।
হ্যাঁ,
আচ্ছা, সাইজ কটা হবে এগুলোর?
সাইজ হবে তিনটা, M L XL।
আচ্ছা, M L XL। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে কাতুয়া দেখেন।
হ্যাঁ, অলিভ কালারের মধ্যে। হ্যাঁ, 4 পিস 1000, চারটা।
আচ্ছা, চারটা 1000, চারটা 1000 টাকা। আচ্ছা, চারটা থাকবে মাত্র 1000 টাকা। আর সাইজ কি কি হবে জানো এগুলো?
সাইজ হবে তিনটি, এম L XL।
তিনটা। আচ্ছা, M L XL।
XL.
আচ্ছা, ওকে। আচ্ছা, এই কাতোয়ার কিন্তু আরো কালেকশন রয়েছে দেখেন।
আরও আছে, অনেক আরও কালেকশন আছে দেখেন।
আচ্ছা, 100% কটন ফ্যাব্রিকের ভিতরে এই কাতোয়াগুলা মাত্র চারটা 1000।
চারটা 1000।
আচ্ছা, চারটা মাত্র 1000 টাকা। ওকে, এই একটা কালার দেখেন, খুবই চমৎকার একটা কালার। এভারেজ প্রাইস নাকি?
Average price.
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন।
কাতুয়া যে কোনো চারটা 1000।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবেন 1000 টাকা। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে না,
অপোজিটে Globe shopping centre,
globe shopping centre. আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনতলায় নাকি?
তিনতলা।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো।
ঢাকার মধ্যে আপনার যারা নেবেন তাদের জন্য 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
ব্ল্যাকের মধ্যে বাটন সিস্টেম, সাইড বাটন এবং বাটনটা খোলা যায়।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা দেখেন, প্রাইস অনুযায়ী আমি বলবো যে বেস্ট কোয়ালিটি কালেকশনগুলোই আপনারা পাবেন। দেখেন এগুলো থাকতেছে মাত্র চারটা 1000 টাকা।
1000,
আচ্ছা, চারটা মাত্র 1000 টাকা। দেখেন সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল, এগুলো কিন্তু সবই কটন ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা ওকে, দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। দেখেন চারটা থাকবে 1000।
মাত্র চারটা 1000 টাকা।
আচ্ছা, চারটা।
গ্লোব সেন্টার, ঢাকা কলেজের বিপরীতে।
আচ্ছা, এখানে আসলে কিন্তু আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন। হ্যাঁ, কাতোয়ার কালেকশন থাকবে, হাবাতার কালেকশনও থাকবে না?
ফুল কটন। হাপাতা কালেকশন আছে, হাপাতা কালেকশন একটু রেটটা কম হবে
আচ্ছা আচ্ছা, ফুল হাতা শার্টের কালেকশন কিন্তু পাবেন দেখেন।
না। ফুল হাতা শার্ট নেই,
আচ্ছা, আর এইগুলো হচ্ছে কাতোয়া।
কাতু
আচ্ছা, এই যে দেখেন, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন। হ্যাঁ, কাতোয়া থাকতেছে যে কোনো চারটা 1000 নাকি?
চারটা 1000।
আচ্ছা, চারটা মাত্র 1000।
এখন দেখবেন শার্ট,
আচ্ছা, হাফাতা শার্ট।
হাপাতা শার্ট।
আচ্ছা, হাপাতা shirt না?
হাফাতা shirt.
আচ্ছা, হাপাতা shirt, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
এটা হচ্ছে Micro stitch.
মাইক্রো স্টিচ। আচ্ছা, কত করে রাখবেন এগুলো?
এটা আপনার 5 পিস 1000,
মানে হাপাতা 5টা 1000।
5টা 1000।
আচ্ছা, সাইজ কটা হবে এগুলো?
সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা। দেখেন এটা কিন্তু নতুন আসছে, দেখেন কলার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। যে কোনো 5টা 1000।
5টা 1000।
আচ্ছা, 5টা 1000, হাপাতা যে কোনো 5টা নেবেন 1000 টাকায়।
1000।
আচ্ছা, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, যা থাকবে সবই কটন, সাইডে পকেট দেওয়া থাকবে না?
এখন যা দেখবেন সব কটন, আর মাইক্রো স্টিচ নেই।
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক?
সেম প্রাইস, 5 পিস 1000।
1000। আচ্ছা, এগুলো তো মনে হয় কটন ফ্যাব্রিক না?
হ্যাঁ, ফুল কটন,
আচ্ছা, ফুল কটন ফ্যাব্রিকের ভিতর। আচ্ছা, ফুল কটন থাকতেছে, যে কোনো 5টা 1000।
যে কোনো 5টা 1000।
আচ্ছা, হাফ হাতা যে কোনো 5টা নেবেন 1000 টাকা দিয়ে।
ডিজাইন 1000।
আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, হ্যাঁ, যে কোনো 5টা 1000। আচ্ছা দেখেন, আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। এই যে দেখেন হাফাতার কিন্তু প্রচুর কালেকশন, দেখেন 100% কটন ফ্যাব্রিকের ভিতরে এইসব কালেকশনগুলো বেসিক্যালি আমার কাছে এটা কিন্তু অনেক ভালো লাগছে।
এটা হলো সিল্ক, ডেমো সিল্ক।
চেকের ভিতরে না
প্রিন্টের মধ্যে ডেমো সিল্ক, এটা সিল্ক।
ডেমো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শার্টের ভিতরে কিন্তু ফুল কটন।
এগুলি ফুল কটন।
আচ্ছা, এটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর আছে।
5 পিস 1000 টাকা, যে কোনো 5টা 1000 টাকা, 1000 টাকা,
5টা 1000। আচ্ছা, যে কোনো 5টা 1000 টাকা। এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, হ্যাঁ দেখেন যে কোনো 5টা 1000 টাকা।
1000 টাকা,
আচ্ছা, হাবাদার কিন্তু আরো কালেকশন রয়েছে, দেখেন যে কোনো 5টা নেবেন 1000 টাকা দিয়ে।
1000।
ওকে ওকে, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন। দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, সাইজ থাকবে কি কি জানো এগুলো?
তিনটা সাইজ, M L XL.
তিনটা, medium L XL. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। ওকে, এখন কি কালেকশন দেখেন?
এখন পাবেন গেঞ্জি।
গেঞ্জির কালেকশন। আচ্ছা, গেঞ্জির কালেকশন কিন্তু এখন অনেক সেম প্রাইস।
সেম প্রাইস, 5 পিস 1000, 1000, 1000।
কত? গেঞ্জি 5টা 1000। আচ্ছা, গেঞ্জি 5টা 1000। এটা তো ডোপ শোল্ডার।
এটা হলো ডোপ শোল্ডার।
আচ্ছা, ডোপ শোল্ডার। এগুলোর সাইজ কটা থাকতেছে?
সামনে পিছনে এগুলি সাইজ একটি,
একটা। কি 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 size?
Free size,
Free size. আচ্ছা, ফ্রি সাইজ হবে। ওকে, দেখেন
স্টিচ তো এগুলি যে কোনো সবাই পড়তে পারবে, এখন সবারই একই লাইন।
মানে এম যারা পরে এল এক্সেল পড়তে পারবে। আচ্ছা, এই যে দেখেন 5টা 1000, 5টা 1000।
5টা 1000 টাকা।
আচ্ছা, 5টা নেবেন 1000 টাকায়। পোলো shirt, হ্যাঁ মানে পোলো শার্ট 5টা 1000।
এটাও stitch body, China stitch body, এটাও 5টা 1000, 5টা।
আচ্ছা, পোলো শার্ট এগুলো পাবেন 5টা 1000 টাকা দিয়ে। আচ্ছা দেখেন আরো কালেকশন।
সাথে আপনারা শার্ট গেঞ্জি মিক্স করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মিক্স করে নিতে পারবেন। আচ্ছা, মিক্স করেও কিন্তু নিতে পারবেন।
দুটা গেঞ্জি তিনটা শার্ট, বা একটা গেঞ্জি দুইটা শার্ট।
আচ্ছা, এই পোলো শার্টের কয়টা করে সাইজ হবে?
এটা সাইজ একটাই, ফ্রি সাইজ।
একটাই, Free size.
আচ্ছা আচ্ছা, তারপরে যারা অর্ডার করবেন, মানে যার যে সাইজটা লাগে সেটাই বলবেন, মেনশন করে দেবেন।
হ্যাঁ, সেই সাইজটা বলবেন, আমরা পারলে দিব, না পারলে দিব না।
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো পাঁচটা 1000।
1000।
আচ্ছা, পাঁচটা মাত্র 1000। দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, দেখেন প্রতিটা প্রোডাক্টই কিন্তু অনেক চমৎকার। দেখেন আমি বলবো যে প্রাইস অনুযায়ী as a best quality product আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, মাত্র থাকতেছে China stitch body.
আর এগুলি কিন্তু China stitch body,
আচ্ছা, চায়না স্টিচ বডি, এগুলো যে কোনো পাঁচটা 1000।
যে কোনো পাঁচটা 1000,
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000। আচ্ছা, এই যে দেখেন এটার কালারও কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, চায়না ফ্যাব্রিকের ভিতর থাকতেছে, পাঁচটা 1000।
1000
আচ্ছা, পাঁচটা মাত্র 1000। দেখেন পাঁচটা মাত্র 1000 টাকা থাকবে। আর সাইজ হবে ফ্রি সাইজ।
Free size,
আচ্ছা, তারপরেও যারা অর্ডার করবেন, আমি বলবো যে অর্ডার করার আগে বিস্তারিত নাম্বারে যে নাম্বারটা আছে সেই নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন।
জেনে নেবেন।
আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, দেখেন পাঁচটা 1000। আচ্ছা, পোলো শার্ট, শার্ট যে কোনো পাঁচটা নিতে পারবেন 1000 টাকা।
এবার আছে আপনার পোলো শার্ট টম,
আচ্ছা, এটা হচ্ছে সলিডের ভিতরে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে থাকবে কি?
এক কালার টম, সেম প্রাইস, পাঁচটা 1000।
Same price. আচ্ছা, দেখেন এইসব কালেকশন পাঁচটা পাবেন 1000 টাকা দিয়ে, সাইজ পাবেন ফ্রি সাইজ। হ্যাঁ, আচ্ছা ফ্রি সাইজ হবে।
এগুলি ফ্রি সাইজ, এক্সপোর্ট কোয়ালিটি,
আচ্ছা, অর্ডার করার আগে জেনে নেবেন সাইজ আছে কিনা। আচ্ছা, মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা 1000 নাকি?
পাঁচটা 1000।
আচ্ছা, পাঁচটা 1000। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন।
ঢাকার মধ্যে 100 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা। আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
আর ঢাকার বাইরে হোম সার্ভিস হবে না, ঢাকার মধ্যে হোম সার্ভিস হবে। 100 টাকা।